কোরবানি উপলক্ষে বসতে শুরু করেছে গরুর হাট। আমরা যাচ্ছি রংপুরে। রংপুর থেকে সহকর্মী সরকার মাজহারুল মান্নান যোগ দেবেন। মাঝার, একটু জানাবেন হাটে পশু সরবরাহের কি অবস্থা, গরুর দাম এবারে কেমন, জানাবেন বিস্তারিত তথ্য।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
দেখুন, আমি যে রংপুরের গঙ্গাচড়ার যে ঐতিহ্যবাহী একটি হাট, এই বেতগাড়ি হাট, এই বেতগাড়ি হাটে এখন আছি এবং এখানে প্রচুর পরিমাণে গরু এর মধ্যে কিন্তু এসেছে এবং এই হাটটি খুব সকালেই শুরু হয় এবং দেশের বিভিন্ন স্থান থেকে এই হাটে লোকজন আসেন এবং গরু বেচা বিক্রি করেন। আমরা যদি আপনাকে একটুখানি দেখাতে পারি যে কি পরিমাণ গরু এই হাটে এসেছে এরই মধ্যে, এবং এখানে আরো একটু তথ্য দেই যে এখানে কিন্তু দেশি গরুর পাশাপাশি খামারিদের গরুর পাশাপাশি ব্যক্তি গরুর পাশাপাশি ওকে বিপুল পরিমাণ ভারতীয় গরু কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এবং ভারতীয় গরুগুলো একটুখানি বড় এবং দামের জায়গায় যেখানে আমি কথা বলছিলাম এখানে বেশ কয়েকজনের সাথে, তারা যেটি বলছিলেন এই ভারতীয় গরুর যে আমদানি এবং এখানে যে উপস্থিতি, এ কারণেও কিন্তু দেশি গরুর যে দামটা, সেই দামটাই কিন্তু 10 থেকে 15 হাজার এরই মধ্যে ফারাক পড়ে গেছে। এবং এই যে হাটটিতে, এই হাটটিতে আমরা যতটুকু এখন পর্যন্ত তথ্য পেয়েছি যে মাঝারি গরু বা মাঝারি গরু 1.5 থেকে 2 লাখ এবং 1 থেকে 1.5 লাখের মধ্যে এবং 70 থেকে 90 হাজারের মধ্যে যে ছোট গরু সেগুলো পাওয়া যাচ্ছে। আজকে এখানে যারা ব্যবসায়ী আছেন তারা যেটা বলছেন যে কিছুক্ষণ আগে 30,000 টাকা মন তারা এখানে গরু কিনেছেন এবং এখন 25,000 টাকা বা 27,000 টাকা দরে গরু কিনছে। আমি একজন, আপনি কি খামারি না ব্যবসায়ী?
জি, খামারি আমি।
আচ্ছা, খামারি। বলেন তো আপনার গরু কয়টা এনেছিলেন, কত বিক্রি করেছেন, দামের কি অবস্থা?
আমি 4টে গরু আনছিলাম আজকে। সকালবেলা বলছে 1,85,000 টাকা, তারপর 80,000 টাকা, লাস্টে 76,000 টাকা দিলাম। আর 200 টাকা আমার কম দিছি। আর একটা গরু আমি বেচাছি 1,28,000 টাকা। আর একটা গরু আমার সকালবেলা 1,40,000 টাকা বলছে, আমি দেই নাই। কিছুক্ষণ পরে আমাকে 35,000 টাকা বলছে, আমি গরুটা হাতে তুলে দিয়ে বলছি গরুটা নিয়ে যান, আপনি কি দেন দেন।
আচ্ছা, এখন এই দামটা কি মনে হচ্ছে, গতবারের থেকে কম না বেশি?
গতবার কি দাম, ওই দাম গতবার কি মেডেল বাজার ওই বাজারে আছে এবারও। আর এখন বলতেছে আমাকে 30,000 টাকা। আমি বলছি গরু আমি বাড়ি নিয়ে যাবো, আমি গরু বিক্রি করবো না।
আচ্ছা, আমি একটু আপনার কাছে শুনতে চাই, আপনি কি ব্যবসায়ী না খামারি?
ব্যবসায়ী।
আচ্ছা, আপনি আমাকে বলেন যে আজকে এখানে গরুর বাজার দরটা আগের গত বছরের তুলনায় এই বছরের বাজার দরের কি অবস্থা?
বর্তমান আজকে যে 25 সালের যে গরুগুলো খামারিরা কমপক্ষে নিম্ন 20,000 টাকা পাবে না।
অর্থাৎ তারা যেটা বলবার চেষ্টা করছেন ব্যবসায়ী এবং খামারিরা, এবার যে গরুর দামে বিক্রি হচ্ছে তাতে তারা লোকসান গুনছেন।